আমার তরুণ বন্ধুদেরকে কিশোরদেরকে স্নেহের কিশোরদেরকে আমি বিশেষভাবে বলতে চাই ঈদে আমাদেরকে আনন্দ করতে হবে উৎসব করতে হবে হাসি খুশি থাকতে হবে এটি না কিন্তু এর মানে এই নয় যে মুসলমানের উৎসব কারোর বিরক্তির কারণ হবে কারোর কষ্টের কারণ হবে এটা কোনো সুস্থ উৎসব নয় যেই উৎসব অন্য মানুষের বেদনার কারণ হয় কষ্টের কারণ হয় আমার কিশোর বন্ধুরা তোমরা অনেকে ঈদ উপলক্ষে বিভিন্ন জায়গায় ছোটখাটো পিক আপ ভাড়া করি অনেক সময় ট্রাক ভাড়া করি তোমরা দলে দলে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করো এবং বড় বড় সাউন্ড বক্স ভাড়া করে হাই ভলিউমে তোমরা মিউজিক বাজাতে বাজাতে সড়কের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত তোমরা প্রদক্ষিণ করো তোমরা জানো এর ফলশ্রুতিতে বহু দুর্ঘটনা ঘটে কারণ যখন হাই ভলিউমে তোমরা মিউজিক বাজাতে থাকো তখন যিনি গাড়ির চালক থাকেন তিনি পিছন থেকে কোনো হর্ন শুনতে পান না কোনো সিগন্যাল তিনি অনুভব করা কঠিন হয়ে যায় তার জন্য এক্ষেত্রে দুর্ঘটনার যখন সম্ভাবনা থাকে ঠিক একইভাবে তুমি যখন বিকট আওয়াজে এই গানের আওয়াজে তুমি সড়কগুলোকে প্রকম্পিত করে তুলছ ঠিক তখনই হয়তো কেউ এই গান শুনতে চাচ্ছে না তিনি হয়তো রেস্ট করতে চাচ্ছেন তিনি হয়তো ঘুমোতে চাচ্ছেন কেউ হয়তো মোবাইলে কথা বলতে চাচ্ছেন তোমার সড়কে এই যে বিকট আওয়াজে তুমি গানের আওয়াজে তুমি যে সড়ককে প্রকম্পিত করছো ওই সময় হয়তো তোমার পাশের চালক তোমার আওয়াজের কারণে পিছনে কোন সিগন্যাল শুনতে পারেন না দুর্ঘটনা ঘটে যেতে পারে সবচেয়ে বড় কথা হলো একজন মুসলমান হিসেবে এই ঈদ আল্লাহর দেওয়াল উৎসব আল্লাহর দেওয়া উৎসবকে আল্লাহর বিধান মোতাবেক আল্লাহর আদেশ মোতাবেক আল্লাহর বাতানো পদ্ধতিতে আমাদের উদযাপন করা উচিত এই ঈদ আমাদেরকে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন তিনি যখন মদিনায় এসেছেন তিনি দেখেছেন মদিনা ইহুদিরা তারা আশুরার দিনে উৎসব করে নবী করিম সাল্লাম আল্লাহ রাব্বুল العالمين এর নির্দেশের মাধ্যমে তিনি তখন আমাদেরকে দুটি ঈদ দিয়েছেন একটা হলো ঈদুল ফিত্রা আর ইদুল আজহা নবীজির দেওয়া ঈদ শয়তানের বাতানো পদ্ধতি আল্লাহ নিষিদ্ধ পদ্ধতি উদযাপন করা এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না তাছাড়া তোমরা যারা কিশোর আছো আমার ছেলের বয়সী ছোট ভাইয়ের মতো যারা আছো আমি তা তোমাদের প্রতি বলছি তোমরা বেশিরভাগই স্কুলে পড়াশোনা করছো কেউ কেউ হয়তো কলেজ লাইফে করেছে একজন একজন শিক্ষিত দায়িত্বশীল মানুষ কখনো তার আনন্দ অন্য মানুষের বিরক্তির কারণ হতে পারে না এটা কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য হতে পারে না আমরা অনেক দিক থেকে এগিয়ে গেছি কিন্তু কিছু কিছু কালচারে আমরা ভয়ঙ্কর ভাবে পিছিয়ে গেছি সেই কালচার গুলোর মধ্যে থেকে একটা হলো এইটা অতএব আমাদের এবারের ঈদ এবং পরবর্তী ঈদ গুলো যে কোনো মূল্যে যেন হয় মানুষকে উত্তক্ত করা ছাড়া মানুষকে কষ্ট দেওয়া ছাড়া বিরক্ত করা ছাড়া মিউজিকের এই উন্মাদনা এটা ছাড়া যেন আমরা ঈদ উদযাপন করতে পারি আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন আস সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে